সালামু আলাইকুম কবিরাজ সাহেব, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি জি বলেন।
কবিরাজ সাহেব, আমি আপনার একটা সাক্ষাৎকারের জন্য অনেক দূর থেকে চলে আসছি কবিরাজ সাহেব।
জি জি ইনশাল্লাহ, বলেন।
কি কি চিকিৎসা সমূহ দেন আপনি
জি
এবং কোথা থেকে কত বছর প্রশিক্ষণ নিয়েছেন?
জি
আর আপনি কি কোনো চিকিৎসা নিয়ে বসছেন কবিরাজ সাহেব?
জি জি। আমার নামটি, আমি কবিরাজ মনজুরুল হাসান। আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও একজন কবিরাজ ছিলেন, আমার বাবাও একজন কবিরাজ ছিলেন, আমি একজন কবিরাজ। দেশে ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। আমার ভিডিওগুলি কেটে অনেকে নাম্বার বসিয়ে মানুষের সঙ্গে প্রতারণা করে, এই ধরনের প্রতারক থেকে আপনারা সাবধান থাকবেন। আমি লাইসেন্স করা কবিরাজ, লাইসেন্স দেখে চিকিৎসা গ্রহণ করবেন। আমি সার্টিফিকেট প্রাপ্ত কবিরাজ, আমি এই ধরনের কিতাবের মাধ্যমে কাজ করি। আমি একটা হাজিরা নিয়ে বসছি, আসন, আমার আসনের একটা ছবি তুলেন। একটা স্বামী আর একটা স্ত্রীকে বাধ্য করার জন্য একটা কাজ করতেছি। তাদের ভিতরে মন মিলন হয়ে গেছে। স্ত্রী মা বাবার কথা শুনে, ফ্যামিলির কথা শুনে স্বামীকে রেখে চলে গেছে। এই কাজটা নিয়ে আমি বসছি এখন বর্তমানে। আমি কবিরাজ মনজুরুল হাসান। আমি যে সকল সমস্যার সমাধান করি, আমার মোবাইল নাম্বারটি দর্শকের উদ্দেশ্যে দিয়ে দিতেছি। এক নম্বরে আমার নাম্বারটি যেটা ইমো নাম্বার, সরাসরি ইমোতে ফোন দেবেন। ইমো নাম্বারটি হলো 01845875688, এটা ইমো নাম্বার, সরাসরি ইমোতে ফোন দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো 01751614209, হোয়াটসঅ্যাপ নাম্বার, সরাসরি ভিডিও কলে ফোন দিয়ে দেখে এরপরে চিকিৎসা গ্রহণ করবেন। আমি যে সকল সমস্যার সমাধান করি, প্রেম ভালোবাসা ব্যর্থ, সংসারে অশান্তি ঝামেলা, স্বামী পরকীয়া করে আরেকটা স্ত্রী নিয়ে আসে, স্ত্রী পরকীয়া করে আরেকজনের হাত ধরে চলে যায়, এই কাজগুলি আমি 100% গ্যারান্টি শো করে থাকি। আমার হাজিরা একটু আসুন ছবি তুলি। আমাকে দেখাবেন দু একটা জটিল সমস্যা, বান মারছে, জিনে ধরছে, জটিল কটিল শত্রু, শত্রুর জ্বালা বেরোতে পারেন না, জায়গা জমি নিয়ে মামলা মোকদ্দমা, জিন ভূতের আসর, ব্যবসা বাণিজ্য লুস্কান, লটারির সমস্যা, 6-এর সংখ্যা, 5-এর সংখ্যা, 4-এর সংখ্যা, 3-এর সংখ্যা, 7-এর সংখ্যা, এই লটারিগুলি কফিলের সমস্যা, এই কাজগুলি প্রেম ভালোবাসা ব্যর্থ, স্বামী স্ত্রী অমিল, এই কাজগুলি আমি 100% গ্যারান্টি শো করে থাকি। আমার মোবাইল নাম্বারটি আমি আবার বলে দিচ্ছি দর্শকের উদ্দেশ্যে, 01845875688, এটাই সরাসরি মতো ফোন দেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো 01751614209, সরাসরি ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা।
আমি একটি কথাই বলতে চাই প্রিয় দেশবাসীর কাছে, যারা বিভিন্ন সমস্যা নিয়ে ভুক্তভোগী, বিভিন্ন সমস্যা নিয়ে প্রেশানি, কোথাও সমাধান পাইতেছেন না, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, কারো কাছে বলতে পারতেছেন না, আমি তাদের কাছে বিনত অনুরোধ করব, তারা জানে জীবনের শেষ চিকিৎসা মনে করে আমি কবিরাজ মঞ্জুর হাসানকে দিয়ে কাজ করে। আমি 100% গ্যারান্টি সহ কাজ করে থাকি। এই কাজ করতে গিয়ে যদি কোনো মালসামানা মেডিসিন পত্র লাগে সেটা রোগী বহন করে আমি কাজ করে দিই, কাজের পরে টাকা নেই। আমার ঠিকানা হলো চট্টগ্রাম মানিকছড়ি পার্বত্য রাঙ্গামাটি, আরেকটি ঠিকানা হলো সিলেট শ্রীমঙ্গল। কথা ভাষায় ভুল পান্তি হলে ক্ষমার দৃষ্টি থাকবেন। আসসালামু আলাইকুম।